ঢাকায় অভিজাত এলাকায় চলছে ভয়ঙ্কর এক খেলা, নাম হানি ট্র্যাপ। ফাঁদ পাচ্ছে সুন্দরী তরুণীরা। টার্গেট করছেন কূটনীতিক, ব্যবসায়ী, রাজনীতিক ও সরকারি কর্মকর্তাদের। শুরুটা হয় বন্ধুত্ব দিয়ে, সামাজিক মাধ্যমে যোগাযোগ, তারপর ভিডিও কলে আলাপ। কিছুদিনের মধ্যে আসে প্রলোভন, রাত কাটানোর প্রস্তাব। সবকিছু ঘটে পরিকল্পিতভাবে। নির্জনে নিয়ে গোপনে ভিডিও করা হয়। শুরু হয় ব্ল্যাকমেল। ভিডিও ফাঁস করে দেব এই ভয় দেখিয়ে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সাম্প্রতিক এক ঘটনায় আলোচনায় আসে মডেল মেঘনা আলম। তার ফাঁদে পড়েন সৌদি আরবের রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ। চক্রটি দাবি করে $৫০ লাখ। এই ঘটনায় কেঁপে ওঠে গোয়েন্দা বিভাগ। আটক করা হয় মেঘনা আলমকে। রিমান্ডে নেওয়া হয় মানব পাচারকারী দেওয়ান সমীরকে। তদন্তে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। মেঘনার ফাঁদে পা দিয়েছেন আরও তিনজন রাষ্ট্রদূত। তাদের সবার কাছ থেকে আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। চক্রটি শুধু টাকা নয়, হাতিয়ে নিচ্ছে রাষ্ট্রের গোপন তথ্য। গোয়েন্দারা বলছে, এর পেছনে আছে বিদেশি গোয়েন্দা সংস্থার ইন্ধন। বিশেষ করে ভারতের এর নাম উঠে এসেছে একাধিকবার। মেঘনা আলমের চক্রে কাজ করে ৩০ থেকে ৩৫ জন। তাদের মধ্যে ৬ থেকে ৭ জন নারী। তারা ঘোরেন ক্লাব, বার ও পাঁচ তারকা হোটেলে। তাদের চলাফেরা ভিআইপি, গাড়ি, বাড়ি, বিদেশ ভ্রমণ সবই চলে এই চক্রের আড়ালে। তারা নিজের পকেট থেকে টার্গেটকে মদ খাওয়ান, খরচ করেন খাবারের বিলও, শুধু সান্নিধ্যে আসার জন্য। তারপর ধীরে ধীরে তৈরি হয় সম্পর্ক, শেষে আসে ব্ল্যাকমেইলের ফাঁদ। মেঘনা আলমের ঘটনা প্রকাশ পাওয়ার পর সরিয়ে দেওয়া হয় ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে। পুলিশের অনেকেই মনে করেন এই কাণ্ডের সাথে তার সম্পর্ক রয়েছে। তবে অনুসন্ধানী সাংবাদিকদের অনেকেই বিষয়টি মানতে নারাজ। তাদের মতে, র'য়ের প্রেসক্রিপশনে ভারতীয় এজেন্ট মেঘনা আলমদের সুযোগ দিতেই দায়িত্ব থেকে সরানো হল ডিবি প্রধানকে। মেঘনা চক্রের সদস্যরা শুধু ঢাকার না, তারা আসে সাভার, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ থেকে। কারো বাসা কেরানীগঞ্জও। কাজ শেষে আবার ফিরে যান নিজেদের এলাকায়। তারা কাজ করেন নিখুঁত পরিকল্পনায়। কেউ খোঁজেন টার্গেট, কেউ তার তথ্য জোগাড় করেন, আর কেউ এক্সিকিউশন করেন পুরো ঘটনা। এই চক্রের ফাঁদে পড়ে অনেকে সব হারিয়েছেন। কেউ টাকা দিয়েছেন ২০ লাখ, আবার কেউ কোটি টাকা। তাদের একটাই ভয়, সমাজে সম্মান থাকবে না। তাই কেউ পুলিশের কাছে যান না, আইনি ব্যবস্থাও নেন না। সবচেয়ে সহজ সমাধান টাকা দিয়ে ম্যানেজ করা। এই সুযোগই নিচ্ছে মেঘনা আলমের মতো চক্রগুলো। তথ্য বলছে, হানি ট্র্যাপ এখন শুধু প্রতারণা নয়, এটি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, তথ্য পাচার, অর্থ আদায় আর নিরাপত্তা ঝুঁকির এক মারাত্মক অস্ত্র। এখন প্রশ্ন একটাই, এই খেলা আর কতদিন চলবে?
Face the people, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।